আপনার এখন 21 সপ্তাহ পাইলাম, 21 সপ্তাহ প্লাসের বাচ্চা। আপনি সমস্যা বলতেছিলেন যে আজকে সকাল থেকে একটু রক্ত, আজকে না কবে থেকে? কালকে থেকে একটু রক্ত গেছে, একটু ভয় পাইছেন, কিন্তু বাচ্চা ভালো আছে। হ্যাঁ, বাচ্চা ভালো আছে, বাচ্চার মাথা, হার্টবিট। আমরা 21 সপ্তাহ প্লাসের বাচ্চা পাইলাম, বাচ্চার পজিশনও ভালো, আগে উল্টা ছিল, এখন সোজা হয়েছে। তো সমস্যা হচ্ছে যেটার জন্য আমরা চিন্তা, ফুলটা হচ্ছে একদমই মুখের কাছে, যে পেশাবের থলি, ফুলের অবস্থান, ও ফুলের ওই জায়গায় দিয়ে রক্ত যাওয়ার যে চা গেছে যে আপনার, ওইটাও দেখা যাচ্ছে। তো এই ফুল যখন জরায়ু নিচের দিকে থাকে বাচ্চার, তখন অনেক রক্তপাত হয়, যেটাকে আমরা বলি প্লাসেন্টা প্রিভিয়া। তো সেইটা আপনার পাওয়া গেছে। হ্যাঁ, তো এটার জন্য রক্তপাত হচ্ছে, কিন্তু এটা কিন্তু একদিনে শেষ হবে না, হয়তো বা আরও হবে। আপনাকে যে কাজটা করতে হবে, রক্তের লোড ঠিক রাখবেন যাতে রক্ত গেলে দিতে পারেন। এটা হচ্ছে ফুলের অবস্থান মাসিকের রাস্তার নিচের দিকে দেখে এই রক্তটা যায়, এটাকে আমরা বলি প্লাসেন্টা প্রিভিয়া, আর রক্তটাকে যাওয়াটাকে বলি এপিএইচ। আমি আপনাকে বুঝাই দিব না কি করতে হবে না করতে হবে, কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। ভারী কাজ করা যাবে না, স্বামীর সাথে মেলামেশা করা যাবে না, রাফ জার্নিও করা যাবে না। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ ভরসা। কিন্তু আপনার বাচ্চা খুব ভালো আছে, বাচ্চার কোনো সমস্যা নেই, খুবই সুন্দর করে শুয়ে আছে, পজিশনও ঠিক আছে, হার্টবিটও ভালো আছে। আপনাকে শোনালামও, তাই না? একটু শোনাই দিতেন, মুখ শুকায় গেছে শুনি না, এই রক্তটার কথা শুনে। হ্যাঁ, না, আপনি ভয় পাবেন না, কিন্তু কারণটা পেলাম আমরা, ফুলের কারণে হয়। ওকে।